লাইভে আসলাম আজকে। এই লাইভে হচ্ছে যে যাদের যাদের সাবস্ক্রাইব বাড়ে না, ঠিক আছে ভাই, আজকে আপনি আমার কাছ থেকে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে ভাই। ভাই সাবস্ক্রাইব করলেই সাবস্ক্রাইব ব্যাক, ঠিক আছে ভাই, আজকে সাবস্ক্রাইব করলেই সাবস্ক্রাইব ব্যাক। তো কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন। সাবস্ক্রাইব করলেই সাবস্ক্রাইব ব্যাক, ঠিক আছে ভাই। অনেকেই আছেন যে ভাই আমার সঙ্গে ভাই যোগাযোগ করেন, করার পর ভাই আপনারা আসেন, আইসা বলেন যে ভাই আপনার এই ইউটিউব চ্যানেলে লাইভ নেই, আপনার সঙ্গে ভাই কেমনে যোগাযোগ করি আর কেমনে ভাই আপনার কাছ থেকে আমি শিখি, ঠিক আছে ভাই। যারা যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান, ফেসবুক নিয়ে কাজ করতে চান, অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন না কেন অবশ্যই অবশ্যই ভাই একটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। আর যাদের ভাই সাবস্ক্রাইব প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে ভাই। সাবস্ক্রাইব করলেই সাবস্ক্রাইব ব্যাক পাবেন, ঠিক আছে ভাই। আর যারা যারা ভাই কমেন্ট করবেন একে অপরকে ভাই সাপোর্ট করবেন, ঠিক আছে ভাই। একে অপরকে ভাই একে অপরকে ভাই সাবস্ক্রাইব করেন। যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে বুঝছেন ভাই, অবশ্যই কমেন্টে বলবেন। আর একে এক একজন এক একজনকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাই। সবাই সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সবাই সবাইকে ভাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাই। যাই না কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, তাহলে কি হবে সাবস্ক্রাইব করলে? বিষয় হচ্ছে ভাই তাহলে কিছু হবে না, ঠিক আছে ভাই। বিষয় হচ্ছে যে ভাই অনেকে আছে সাবস্ক্রাইব পূরণ করতে পারে না, তাদের ক্ষেত্রে আজ এই আমি লাইভটা প্রোগ্রাম করছি, ঠিক আছে ভাই। সবাই সবাইকে সাবস্ক্রাইব করলে হবে কি আপনার সাবস্ক্রাইব বাড়বে, আপনি মনিটাইজেশন পাবেন, এটাই আর কি, ঠিক আছে ভাই। তাছাড়া ভাই আমার ইউটিউব চ্যানেলে প্রায় সাতাশ আট সরি পঁয়ত্রিশ ছত্রিশশো সাবস্ক্রাইব আছে, আমাকে কিন্তু ভাই সাবস্ক্রাইব লাগে না। আমার ইউটিউব চ্যানেলে মোটামুটি ভিউ আসে প্রায় চার লক্ষ গেন, চার লক্ষ থেকে পাঁচ লক্ষ এরকম ভিউ আসে, ঠিক আছে ভাই। আমার একশো ভিউ থেকে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ ভিউ এর মধ্যে আসে। আর বিষয় হচ্ছে যারা যারা ইউটিউব আর ফেসবুক নিয়ে কাজ করতেছেন অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই। ফেসবুকের জন্য কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি, মনিটাইজেশনের জন্য হোয়াটসঅ্যাপ টাইম কি ওয়াচ টাইম লাগে। ও ভাই অবশ্যই ভাই মনিটাইজেশনের জন্য ভাই ওয়াচ টাইম লাগবে, আপনার নিজে ভাই ভিডিও ছাড়বেন, ঠিক আছে ভাই। বিষয় হচ্ছে যে ভাই ইউটিউব তো ভাই সবার ভিডিও, আপনি বিশটা ভিডিও ছাড়বেন, বিশটার মধ্যে দেখবেন যে ভাই দশটা ভিডিও মনে করেন যে ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। সরি সরি বিশটার মধ্যে না, আপনি ত্রিশটা ভিডিও ছাড়লেন, ত্রিশটার মধ্যে একটা ভিডিও ভাইরাল হলে আপনি মনিটাইজেশন পেয়ে গেলেন, ঠিক আছে ভাই। ইউটিউবে ভাই এমন একটা জিনিস।
যাই হোক, জানি না কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন, অবশ্যই ভাই বলবেন, ঠিক আছে ভাই। রায়হান ইসলাম, রায়হান ইসলাম ট্রিপল জিরো ভাই, আপনি আমার এই লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। কামাল, কামাল সিং ভাই, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর সবথেকে বড় কথা আছে যে ভাই, যারা আমার কাছ থেকে কোর্স নিতে চান, ইউটিউব কোর্স, ফেসবুক কোর্স, তারা এসে বলেন যে ভাই আপনার এই পেজে বা এই ইউটিউব চ্যানেলে আপনার লাইভ নাই, আবার আপনি কেমনে আপনার কাছে আমি কোর্স নাই। তো এই কারণে আমার এই লাইভে আসা, আমার একটু সর্দি হয়েছে, এই কারণে আমার কথা বলতে একটু সমস্যা আছে। যাই হোক, যারা যারা আমার কাছ থেকে, আমি ঢাকা থেকে দেখছি, রায়হান ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ, ভাইকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, ঢাকা থেকে দেখতেছে রায়হান ভাইয়াকে, সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে ভাই। তো যে যেখান থেকে দেখতেছেন, এক ভাইয়া লিখছে হাই, জেনিয়া, জেনিয়া ভাই লিখছে হাই ভাইয়া, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। অবশ্যই কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন। I am from India. ওরে বাবা, জেরি জেনিয়া রহমান ভাইয়া ইন্ডিয়া থেকে আমার লাইভটা দেখতেছেন, ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ইন্ডিয়া থেকে আমার এই লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই সবাইকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাই। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক, ঠিক আছে ভাই। আর যারা যারা watch time, watch time follow subscribe যেগুলো লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন ভাই। আমি হচ্ছে ফুল অর্গানিকভাবে আপনাদের কোর্স, ওয়াচ টাইম সব কিছু দিয়ে থাকি, ঠিক আছে ভাই। ওয়াচ টাইম, ফলো সব কিছু দিয়ে থাকি। যারা যারা অনলাইনে কাজ শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি মূলত ভাই লাইভে আপনাকে প্রুফ সুদ্ধা লাইভে আপনাকে শেখাবো, ঠিক আছে ভাই। How are you, how are you from? I am a Bangladesh brother, I am a Bangladesh. ভাইয়া আমার ভিডিও, আমার এই লাইভটা ইন্ডিয়া থেকে দেখতেছে। আমি বাংলাদেশ ভাইয়া, লাভ you ভাইয়া, love you brother, love you. তো যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব টু সাবস্ক্রাইব। জানি না কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। আমার লাইভে অ্যাড আছে সাতজন, ঠিক আছে। আমার লাইভে সাতজন অ্যাড আছে, কিন্তু ভাইয়া কারো রেসপন্স দেখতেছি না। আর যারা যারা আমার কাছ থেকে কোর্স নিছেন তাদের, তারা কই? হয়তো তারা একটু পর আসবে, এখন পাঁচটা একান্ন বাজতেছে। তাদেরকে বলতেছি ভাই আপনার লাইভে অ্যাড হয়ে যান। যারা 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 আমার কাছে কোর্স নিচ্ছেন তারা তারা অবশ্যই লাইভে অ্যাড হয়ে যান। আর কেমনে ইউটিউব থেকে ইনকাম করতে হয়, ফেসবুক থেকে ইনকাম করতে হয়, এ টু জেড আপনাকে আমি লাইভ দেখাবো, ঠিক আছে? যাদেরকে ভাই কোর্স লাগবে তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন, আপনাদের আমি এ টু জেড হাতে কলমে শিখাই দেবো। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন। I am a I am girls. Zerin Zerin Ahmed Ahmed ভাইকে ধন্যবাদ, সে আমার এ লাইভে। কি অবস্থা, কেমন আছিস? হ্যাঁ ভাইয়া ভালো আছি। শফিকুর রহমান ভাইয়াকে চিনলাম না, অবশ্যই ভাইয়া আমার এই লাইভে হয়তো নতুন না। যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই বলে যাবেন, ঠিক আছে ভাই? সবাই সবাইকে সাবস্ক্রাইব করবেন। আর ইদানিং আমি দেখতেছি আমি পাঁচ নাম্বার কোর্স করতে আছি, ঠিক আছে ভাই? আমি পাঁচ নাম্বার কোর্স করতেছি ফেসবুকে কেমনে ইনকাম করা যায়। আমার একটা প্রেম করে দিন। আরে ভাই রে ভাই, এটা কোনো কথা বলেন? আমার একটা প্রেম করাই দিন, এগুলো ভাই লাইভে চলে না, ঠিক আছে ভাই? ভাই কি বিবাহিত? না ভাইয়া আমি বিবাহিত না ভাই, আমার বয়স এইমাত্র আঠারো বছর চার মাস চলতেছে, ঠিক আছে ভাই? আঠারো বছর চার মাস চলতেছে। আর বিষয় হচ্ছে যে আমি ফেসবুক, ইউটিউব এইসব নিয়ে ক্লাস করাই থাকি, কীভাবে ইনকাম করতে হয়, কীভাবে কি করতে, A to Z, A to Z, ঠিক আছে? যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই বলবেন। হ্যালো ভাইয়া, আমাকে সাবস্ক্রাইব করতে বলেন। অবশ্যই অবশ্যই ভাই। জিসান, জিসান ভাইয়াকে, Jisan X N, Jisan X N একশো একত্রিশ কে ভাইয়াকে সাপোর্ট করেন, একটু একটু সাবস্ক্রাইব করেন, ঠিক আছে ভাই? সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক। ভাই কি রিলেশন করে? না না ভাইয়া, রিলেশন করে না, ঠিক আছে ভাই? আমি মূলত ভাই ফেসবুক, ইউটিউব এইগুলোতে ভাই টাইম পাই না, ঠিক আছে? এইগুলোতে টাইম দিতে টাইম পাই না। আমি প্রায় চার নম্বর কোর্স করাইতেছি, আমার হচ্ছে ইউটিউবে সাত নম্বর কোর্স করাইতেছি, আর হচ্ছে ফেসবুকে প্রায় আট নম্বরের মতো একটা কোর্স করাইতেছি, ঠিক আছে ভাই? প্রায় আমার দুশো থেকে তিনশো ছাত্র ছাত্রী আছে, এরা ভাই ইনশাল্লাহ ইনকাম করতেছে। তাই বলে যে ভাই সবাই ইনকাম করতেছে এমনটা কিন্তু না।
আলমগীর ভাইয়া, আলমগীর ভাইয়া বলছে তোমার বাড়ি কোথায়? ভাই আমার বাসা হচ্ছে রংপুর। ভাই আপনার বাসা কোথায় অবশ্যই বলবেন। জিসান ভাইয়া আমি আপনাকে সাবস্ক্রাইব করছি। অবশ্যই ভাই আপনাকে ভাই আমি ব্যাক দেবো, ঠিক আছে ভাই। আমার লাইভটা কেটে, সরি আমার এই লাইভটা আমি আছি এই জন্য ভাই আমি আপনাকে সাবস্ক্রাইব করতে পারতেছি না। তারপর ডি এক্স এফ ব্যান্ড ভাইয়া আমার নামটা নেন তানজিল। ভাইয়া আমার নামটা নেন তানজিল। ভাইয়া তানজিল ভাই চিনলাম না ভাই, চিনলাম না আপনাকে। ওকে ভাইয়া, তানজিল ভাইয়াকে চিনলাম না। যাক, তাপসির ভাই নিরানব্বই কি মশাইয়ের ভেতর কি ভাইয়া? এখন ঠান্ডার দিন, ঠিক আছে ভাই, ঠান্ডার দিন আর হচ্ছে মশার যে অবস্থা, ঠিক আছে ভাই, এই জন্য মশাইয়ের ভেতর লাইভ করা লাগতেছে, ঠিক আছে ভাই। আলমগীর আমার বাড়ি মুন্সি কই গেল, আমার বাড়ি মুর্শিদাবাদ থেকে দেখছি। ওরে ভাই রে ভাই, মুর্শিদাবাদ ভাই, এটা কি ইন্ডিয়া? আমার তো মনে হয় ভাই এটা ইন্ডিয়া। তুমি কোন জেলা থেকে ভাই? আমি রংপুর জেলা থেকে, আমি রংপুর জেলা থেকে দেখতাছি, ঠিক আছে ভাই। আমার ভাই এটা তিন নাম্বার চ্যানেল, ঠিক আছে ভাই, এটা আমার তিন নাম্বার চ্যানেল, এটা ভাই আমার ছোট চ্যানেল। একটা আমার পঞ্চাশ কে চ্যানেল আছে, একটা তেহাত্তর কে চ্যানেল আছে, ঠিক আছে ভাই। আমার ভাই একশো কে, আমার স্বপ্ন আছে ভাই আমার একশো কে একটা চ্যানেল করার, ঠিক আছে ভাই। এই চ্যানেলটা আমার ডাউন হয়ে গেছে একটা কপিরাইট খাওয়ার কারণে, ঠিক আছে। তো কপিরাইটটা আমি মুক্ত করছি। হ্যাঁ ভাই ইন্ডিয়া, ভাইয়া লাভ you, ভাইয়া লাভ you, India থেকে আমার এই লাইভটা দেখার জন্য। আলমগীর ভাইয়া ধন্যবাদ আপনাকে ভাইয়া ইন্ডিয়া থেকে আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। এক ভাইয়া আমাকে হাততালি দিয়ে কি বোঝাইতে চাইতে আমি নিজে বুঝতেছি না। সেফনাজুল ভাই এমন নাম দিছি আমি নিজে উচ্চারণ করতে পারতাছি না। জিসান কি তাদেরকে বলেন আমাকে সাবস্ক্রাইব করতে। অবশ্যই ভাই জিসান ভাইকে একটু সাবস্ক্রাইব করে দেন তো ভাই, সবাই সবাইকে একটু সাবস্ক্রাইব করে দেন, জিসান ভাইকে একটু সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই ভাই আপনাকে সাবস্ক্রাইব করবে না কেন ভাই? ভাই সব থেকে বড় কথা হচ্ছে কি ভাই, আপনারা ভাই ভিডিও ছাড়েন, ঠিক আছে ভাই, ভিডিওর পাশাপাশি আপনারা লাইভে আসেন, লাইভ করেন, তার পাশাপাশি ভাই আপনারা সব কিছু ভাই করতে হবে, শুধু ভাই সাবস্ক্রাইব হলেই হবে না ভাই। আসামে ভাই ইন্ডিয়া থেকে আমার কিছু সাবস্ক্রাইবার আমার এই লাইভটা দেখতেছে, এই কারণে ভাই আমি বুঝতে পারতাছি না তাদের এমন এমন লেখা ভাই, তা আবার সংক্ষিপ্ত লাগতেছে। কি আসামের ব্রাদার, বুঝলাম না ভাই এর ভাষাটা। যাক যাক ভাইয়া, লাভ you ভাইয়া, লাভ you. যে যেখান থেকে আমার লাইভ দেখতেছে অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন ভাই। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছে প্রায় পঁয়ত্রিশশো, আর আমার হচ্ছে লাইভে অ্যাড শুধু নয় জন। এটা ভাই দুঃখজনক ভাই, এটা দুঃখজনক। আহা হা হা হা। হামজা হামজা গেমিং ভাই হা হা দিতাছে ভাই, এটাই ভাই। যাক ভাই, ইতিমধ্যে চোদ্দ জন আমার এই লাইভে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে ভাই। রাজ কি লাগছে, রাজবাড়ি রাম, হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, হ্যালো ভাই সবাইকে হ্যালো। যে যেখান থেকে আমার লাইভ দেখছে অবশ্যই অবশ্যই বলবেন। আপনি কি ভাই, আমি হিন্দি ভাষা হিন্দি ভাষা একটু কম বুঝি, ঠিক আছে ভাই। আমি হিন্দি ভাষা কম বুঝি, হিন্দি ভাষা করে মজা নিয়ে না আমার কাছে, ঠিক আছে ভাই। নুসরাত জাহান সুমি লেখছে হাই, হ্যালো আপু কেমন আছেন? আশা করি ভালো আছি। আমার নাম্বারটা নোট করে নেন, ঠিক আছে। যারা যারা আমার কাছ থেকে শিখতে চান কেমনে ইউটিউব থেকে ইনকাম করতে হয়, ফেসবুক থেকে ইনকাম করতে হয়, ঠিক আছে, কেমনে একটা ভিডিও ভাইরাল করতে হয়, অবশ্যই আমার নাম্বারটা টাইপ করে নেন, ঠিক আছে ভাই। Zero one nine zero eight double nine seven zero seven three, ঠিক আছে, আমার নাম্বারটা টাইপ করে নেন। হামজা ভাই, ও বাংলাদেশি, হ্যাঁ হ্যাঁ ভাই আমি বাংলাদেশি। ইমন ইমন লাগছে হাই ভাইয়া, হ্যালো ভাইয়া। তারপর তারপর কি সেপশান জয়, সেপশান জয় প্লিজ সাবস্ক্রাইব, ভাইয়াকে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করেন। কি ত্রিপারমা হাই হাই লাগছে। তারপর হচ্ছে তোমার ইমন বলছে কি করো, এই তো ভাইয়া লাইভ করি, লাইভ ছাড়া আছে বর্তমান উপায় নেই, ঠিক আছে ভাই। কেননা আমি কোর্স বিক্রি করি, আমি হচ্ছে ইউটিউব চ্যানেল নিয়ে কথা বলি, ফেসবুক পেজ নিয়ে কথা বলি, এইগুলো নিয়ে আমি কোর্স করাইতেছি কেমনে ইনকাম করা যায়, ঠিক আছে ভাই। কিন্তু ভাই কেউ বিশ্বাস করে না যে এইটা আমার চ্যানেল, এই কারণে ভাই আমি লাইভে আসছি, ঠিক আছে ভাই।
আমাকে সাপোর্ট করতে বলেন। হ্যাঁ, জিশান ভাইকে একটু ভাই সবাই সাপোর্ট করেন তো, জিশান ভাইকে একটু সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আর তারপর ত্রিপুরা দাদা প্লিজ সাপোর্ট, ত্রিপুরা আপুকে একটু সাপোর্ট করেন, একটু সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা আমার কাছ থেকে কোর্স নিতে চান তারা তারা অবশ্যই আমার নাম্বারটা নোট করে রাখেন, zero one nine zero eight double nine seven zero seven three, zero one nine zero eight double nine seven zero seven three. যারা যারা ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। পারভেজ বেগম, সাইদ হাই, হ্যাঁ ভাইয়া, হ্যালো ভাইয়া। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিহারি বাঙালি টু আসাম, ওরে ভাই বুঝতে পারছি আপনি বিহারি। ভাই আবার মনে কিছু নিয়েন না, কেননা ভাই আমি একটু হিন্দি ভাষা কম বুঝি, ঠিক আছে ভাই? কম বলতে ভাই আমি হিন্দি ভাষা কখনো বুঝি না। হ্যাঁ ভাই প্রকৃত বাংলাদেশি, প্রকৃত বাঙালি, ঠিক আছে ভাই, এটাই আর কি। যাই হোক, যারা যারা আমার কাছ থেকে লাইভ নিতে চান, ঠিক আছে ভাই, আপনাদেরকে ভাই প্রথম দিন আমি ফ্রিতে দুটো ক্লাস করাবো, করার পর হচ্ছে আপনাদের এ টু জেড শেখাই দেবো, ঠিক আছে ভাই। ভাইয়া আপনাকে রংপুরে থাকেন? হ্যাঁ ভাইয়া আমি রংপুরে থাকি। রংপুর হচ্ছে তো শহরেই বলা যায়, আমি রংপুর শহরেই থাকি। এমডি সাগর ভাইয়া ইমোজি দিয়ে আপনি কি বুঝাইতে চান বুঝলাম না বিষয়টা। শেপসান জোনকে ভাইকে সবাই সবাই ওই যে চানজিন আমাকে একে আপনি ভাই তা কি জিশান, জিশান ভাই আমাকে চিনেন? ভাই অবশ্যই চিনতে পারেন, আপনাকে আমি চিনি ভাইয়া। আপনার পরিচয় দিলে অবশ্যই ভাই আমিও চিনবো, না চেনার কিছু নাই, ঠিক আছে ভাই। যাই হোক ভাই, যারা যারা আমার কাছ থেকে আজকে ফেসবুকের একটা ক্লাস আছে, ঠিক আছে ভাই, যারা যারা আমার কাছ থেকে কোর্স নিতে চান তারা তারা অবশ্যই ভাই অ্যাড হয়ে যান, ঠিক আছে ভাই, আমার ওই গ্রুপে। আপনার আপনাকে কিসে ক্লাস করান? ভাই আমি ফেসবুক ইউটিউব নিয়ে ক্লাস করাই, ঠিক আছে ভাই, কপিরাইট ভিডিও নিয়ে ক্লাস করাই ভাই। বর্তমান ভাই ফেসবুকের ক্লাস চলতেছে, ঠিক আছে ভাই, কেমনে অন্যের ভিডিও নিয়ে আপনি ইনকাম করবেন, ঠিক আছে ভাই। আপনাকে আমি প্রথম থেকে বলি, সব থেকে বড় কথা আছে যে ভাই আপনি কেমনে একটা পেজ খুলবেন প্রফেশনাল, আপনি কেমনে ভিডিও ভাইরাল করবেন, কেমনে অন্যের ভিডিও নিয়ে ইনকাম করবেন, এ টু জেড, ঠিক আছে ভাই। কেমনে রাইট ম্যানেজার ক্রিয়েট করবেন, এ টু জেড আপনাকে শেখাবো, কেমনে একটা লোগো বানাবেন আপনার পেজের জন্য, হ্যাঁ।
কি লাগছে? সুরুজ, হ্যালো ভাইয়া, আমাকে লাগছে হ্যালো। হ্যালো ভাইয়া, আশা করি ভাই আপনি ভালো আছেন। তারপর কি সাগর, আপনি কৃষি, আপনার কৃষি কোন ক্লাসে পড়েন? ভাইয়া আমি ফার্স্ট ইয়ারে পড়ি, ঠিক আছে ভাই, ফার্স্ট ইয়ারে পড়ি। আর জিসান ভাইকে একটু সাপোর্ট করবেন। আসছে কি? হ্যাঁ আমিও চিনি জিসান ভাই। যাই না ভাই আপনি কে বা কোথা থেকে আমার লাইভ দেখতেছেন, আপনি যদি ভাই পরিচয় দেন তাহলে ভাই আমিও আপনাকে চিনবো, ঠিক আছে ভাই। তারপর কই দিয়ে গেল আরেকটা। সবাই সবাইকে ভাই সাপোর্ট করেন, ঠিক আছে ভাই, সবাই সবাইকে সাবস্ক্রাইব করেন, সবাই সবাইকে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে ভাই, সবাই সবাইকে সাবস্ক্রাইব করেন। বিষয় হচ্ছে যে ভাই আমি আর একটা এই চ্যানেলে একটু কম ইয়ে হয়, দেয়ার ওয়ার্ক মি সাইড হাই। হ্যালো ভাইয়া, কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন, ঠিক আছে ভাই। এমডি সাগর, সাগর ভাইয়া তোমাকে চিনলাম না, ঠিক আছে ভাই, তুমি এই কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই ভাই বলবে। পিন কমেন্ট করে ইয়েটা কই গেল। সবাই সবাইকে ভাই সাপোর্ট করেন, ঠিক আছে ভাই, সবাই সবাইকে সাপোর্ট করেন। হা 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 করে। আমি ঢাকা থেকে দেখতেছি, যাই না ভাই কে কোথা থেকে লাইভ দেখতেছেন, ঠিক আছে ভাই। এটা ভাই আমার ছোট ইউটিউব চ্যানেল, প্রায় পঁয়ত্রিশ থেকে চার হাজারের মতো সাবস্ক্রাইব হবে, এই কারণে আমার লাইভে কম মানুষে অ্যাড হইতেছে। তো বিষয় হচ্ছে যে ভাই আপনার সাবস্ক্রাইব করে ভাই সাবস্ক্রাইব ব্যাক নেন, ঠিক আছে ভাই। আর সবাই সবাইকে সাপোর্ট করেন, সবাই সবাইকে ভাই সাপোর্ট করেন, সবাই সবাইকে সাপোর্ট করেন। সাগর পুরান।
কি হচ্ছে পুরান মডেল চোদ্দোই দেখছিলাম ভাইয়া, হয়তো দেখতে পারেন, ঠিক আছে ভাই। যাই হোক, যারা যারা আমার কাছ থেকে কোর্স নিয়েছেন, it is combo king, hello good morning everyone. অবশ্যই ভাই, এটা তো ভাই আমাকে বলে না, যাই হোক সবাইকে বলতেছে যে কেমন আছেন সবাই, ঠিক আছে ভাই। যাই হোক ভাই, যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন, ঠিক আছে ভাই, কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। আমি এত লম্বা জ্বালা কেন, আমি এত লম্বা জ্বালা কেন ভাই, বিষয়টা বুঝলাম না আপনার ভাষাটা। আহালা আহালা। যাই হোক, যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন যে কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। অবশ্যই ভাই সাপোর্ট করবেন, ঠিক আছে ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট ব্যাক পাবেন, সাথ সাথ সাপোর্ট প্লিজ, ঠিক আছে ভাই। এই সবাই সবাইকে ভাই সাপোর্ট করেন ভাই, সবাই সবাইকে সাপোর্ট করেন, সবাই সবাইকে ভাই সাপোর্ট করেন। বিষয় হচ্ছে যে ভাই এখানে আপনারা যারা যারা কমেন্ট করেন, ঠিক আছে ভাই, পরবর্তীতে এই কমেন্টগুলো ভাই লাইভ কেটে যাওয়ার পর কিন্তু পাই না। আপনারা কী করবেন, আমার ভিডিও, আমার লং ভিডিওতে করে একটা করে সাপোর্ট করবেন, আমি ওখান থেকে আপনাকে একটা সাবস্ক্রাইব করে যাব, ঠিক আছে ভাই। ভাই সাবস্ক্রাইব করেন, ঠিক আছে ভাই, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি সাবস্ক্রাইব ব্যাক নেন। সাগর সুরে গেছে, what your name কি ভাইয়া? আমার নাম হচ্ছে লাবিব, ঠিক আছে, মোহাম্মদ লাবিব ইসলাম। ভাই আপনাদের নাম কি অবশ্যই অবশ্যই বলবেন ভাই। এক একজন ইউটিউব চ্যানেলে ভাই এক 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 একটা নাম দেওয়া, ঠিক আছে ভাই। অনেকে হাই পাঠাইছে, ঠিক আছে ভাই, সবাইকে ভাই অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে ভাই, আমার এই লাইভে কমেন্ট করার জন্য। আর যারা যারা ভাই আমার কাছ থেকে কোর্স নিতে চান, ঠিক আছে ভাই, এই লাইভে লাইভ থেকে আমার কাছে যারা যারা কোর্স নেবেন তারা তারা অবশ্যই তাদেরকে ভাই আমি ফিফটি পার্সেন্ট টাকা ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে ভাই। ফিফটি পার্সেন্ট কোর্স ফি নেবো, ফিফটি পার্সেন্ট কোর্স ফি নেবো। আমার নাম মুক্তাকার, আমার নাম উচ্চারণ, আমার নাম মুক্তিকার, আমার নাম উচ্চারণ। ও ভাই শিহাবুদ্দিন, যাই হোক ভাইয়া, যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন, ঠিক আছে ভাই? আবার কি হিন্দি কথা বোঝেন না? না ভাইয়া, আমি হিন্দি কথা বুঝি না, আমি হচ্ছে বাংলা, আমি হচ্ছে বাংলা বুঝি ভাই, আমি ভাই হিন্দি কথা বুঝি না। ভাইয়া এইসব কি হিন্দি লেখছে, ঠিক আছে ভাই, আমি কিছুই বুঝি না ভাই, আমি হিন্দি এইসব বুঝি না। যারা যারা ভাই আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু বলে যাবেন যে কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। ভাই আমি হিন্দি বুঝি না, যারা যারা ভাই হিন্দি দিয়ে কমেন্ট করেন ভাই তাদেরকে ভাই বলতেছি ভাই আপনার হিন্দি দিয়ে কমেন্ট করেন না, ঠিক আছে ভাই? আমি হিন্দিতে কমেন্ট বুঝি না, ঠিক আছে ভাই? আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন, ঠিক আছে ভাই? যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন, ঠিক আছে ভাই? সবাই সবাইকে ভাই সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, ঠিক আছে ভাই? সবাই সবাইকে সাবস্ক্রাইব করেন, সবাই সবাইকে সাবস্ক্রাইব করেন, সবাই সবাইকে ভাই সাবস্ক্রাইব করেন। ইতিমধ্যে আমাদের প্রায় পঁয়ত্রিশশো প্রায় সাবস্ক্রাইবার, কিন্তু আমার এই লাইভে হচ্ছে সাতজন, এখনও দেখতেছি দুইজন, ঠিক আছে ভাই? সবাই সবাই সবাইকে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, সবাই সবাইকে সাবস্ক্রাইব করেন। এটা ভাই হওয়ার কথা ছিল না, ঠিক আছে ভাই? এটা ভাই হওয়ার কথা ছিল না। এমডি সাগর ভাইয়া এমন রিয়েক্ট দিতেছে যাতে উনি একটু ব্যস্ত এরকম আর কি, বা উনি অনেক ইয়ে আছে আর কি। যাই হোক, আহ, বোঝে না আমি কি করব, আমি তো জানি হিন্দি। ও হো ভাইয়া, আপনি কি বাংলা বোঝেন না? বাংলা না বুঝলে তো ভাই আর এক ঝামেলা। ভাই আমি হিন্দি বুঝি না, আমি বাংলাদেশ, আমি ফ্রম বাংলাদেশ, ঠিক আছে? যারা যারা আমার লাইভে অ্যাড আছেন তারা তারা অবশ্যই ভাই একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাই? আপনাদের এই একটা সাবস্ক্রাইবে আমি ইংরেজি বুঝি, আমি ইংরেজি বুঝি মানে উনি লিখতে চাইছিল আপনি ইংরেজি বুঝেন। হ্যাঁ ভাই, আমি ইংরেজি বুঝি।
যাই হোক, আজকে এই লাইভটা এই পর্যন্তই। ভালো থাকেন। তুমি কোন দেশের মানুষ? আমি ভাইয়া বাংলাদেশ, আমি বাংলাদেশ, I am from Bangladesh, Bangladesh Bangali. যাই হোক ভাইয়া, এই পর্যন্ত আজকে এই লাইভটা। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।